Ankita Gini হাউসের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে আমি আপনাদের কাছে কিছু ক্রাউন চোকার কালেকশন শেয়ার করব। তো চলুন নমস্কার বলে শুরু করা যাক। প্রথম কালেকশনটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে একদম লাইট ওয়েটের মধ্যে একটা সুন্দর ক্রাউন চোকার চলে যাচ্ছে, মাত্র চার গ্রাম আটশো মিলি। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনটা দেখুন কতটা সুন্দর একটা কালেকশন, লাইট ওয়েটের মধ্যে, মাত্র তিনশো তিন গ্রাম আটশো চল্লিশ মিলি। তিন গ্রাম আটশো চল্লিশ মিলিতে এত সুন্দর একটা ক্রাউন চোকার পেয়ে যাবেন। নেক্সট কালেকশন, এটা দেখুন, এই ডিজাইনটাও ভীষণ একটা ভীষণ সুন্দর ডিজাইন। এটাও হচ্ছে চার গ্রাম নশো পঞ্চাশ মিলিতে পেয়ে যাবেন। চার গ্রাম নশো পঞ্চাশ মিলিতে খুব সুন্দর একটা ক্রাউন চোকার কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। একটু ওয়েটের মধ্যে, একটু ভারীর মধ্যে দেখাচ্ছি একটা ক্রাউন চোকার কালেকশন। এই দেখুন, এই কালেকশনটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে দশ গ্রাম ছশো কুড়ি মিলি। দশ গ্রাম ছশো কুড়ি মিলিতে এই ক্রাউন চোকারটা আপনারা পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি আরও একটা একটু ভারীর মধ্যে, একটু হেভি মানে একটু ভারীর মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে বারো গ্রাম তিনশো সত্তর মিলি। বারো গ্রাম তিনশো সত্তর মিলিতে এই কালেকশনটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইন, এই যে দেখতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন। নেক্সট দেখাচ্ছি, এটাও একটা হালকা ওয়েটের মধ্যে, লাইট ওয়েট, এটা বেশি না, এটা সাত গ্রাম পাঁচশো ষাট মিলি আছে।